কবিতার নাম চিঠি বিলি, লিখেছেন রোকনুজ্জামান খান। ছাতা মাথায় ব্যাঙ চলেছে চিঠি বিলি করতে, টাপুস টুপুস ঝরছে দেয়া ছুটছে খেয়া ধরতে। খেয়া নায়ের মাঝি হলো চিংড়ি মাছের বাচ্চা, দু চোখ বুজে হাল ধরে সে জবর মাঝি সাচ্চা। তার চিঠিও এসেছে আজ, লিখছে বিলের খলসে, সাঁঝের বেলার রোদে নাকি চোখ গেছে তার ঝলসে। নদীর ওপার গিয়ে ব্যাঙা শোধায় সবাই ভাই রে, ভেটকি মাছের নাতনি নাকি গেছে দেশের বাইরে। তার যে চিঠি এসেছে আজ, লিখছে বিলের কাতলা, এবার সারা দেশটি জুড়ে নামবে দারুণ বাদলা। তাই তো নিলাম ছাতা কিনে, আসুক এবার বর্ষা, চিংড়ি মাঝির খেয়া নার ছাতাই আমার ভরসা। সবাইকে ধন্যবাদ।